আলোচনার শুরুতে এবং শেষে নামাজের কথা উল্লেখ করে এই ইঙ্গিত দেওয়া হয়েছে যে যে ব্যক্তি সময় মতো নিয়মিত একাগ্রতার সাথে নামাজের প্রতি যত্নবান হবে, নামাজের প্রতি কি হবে?
আর আর কেমন জায়গা দিল
যত্নবান হবে, তার মধ্যে উক্ত নৈতিক গুণগুলো আপনাদের সৃষ্টি হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই খারাপ কাজ থেকে বিরত থাকা থাকার জন্য যে গুণ, যে নৈতিকতা, এগুলো সৃষ্টি হবে কোন কোথা থেকে? যে ব্যক্তি নিয়মিতভাবে সঠিক সময়ে সুন্দর করে নামাজ পড়ে, নামাজের প্রতি যত্নবান হবে, আপনাদের আল্লাহর ইচ্ছায় তার ভিতরে ওই গুণগুলো সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের নামাজ ছাড়া কোনো ভালো হওয়ার কোনো রাস্তা আছে?
না।
রাস্তা নেই। কিন্তু চেষ্টাও করা লাগবে। যে আমি মোটে চেষ্টা করলাম না, খালি নামাজ পড়ে গেলাম তো ভালো হওয়া যাবে না, এই চেষ্টাও করা লাগবে।
লাগবে।
তার মানসিক উৎকর্ষ সাধিত হবে, অচিরে সে একজন পূর্ণ মুমিন এবং সঠিক মানুষে পরিণত হবে। তাহলে এই গুণগুলো কোনো মানুষের ভিতরে যখন সৃষ্টি হয়ে যাবে তখন সে একটা সঠিক মানুষ হয়ে যাবে। সঠিক কি হয়ে যাবে?
সঠিক মানুষ হয়ে যাবে।
মানুষ হয়ে যাবে। আচ্ছা, আমরা তো মানুষ মানুষ করি, বলেন তো মানুষ কাকে বলে? আমরা বলি মানুষ আর অমানুষ। কথাই বলে কি মানুষ আর অমানুষ,
মানুষ আর অমানুষ।
যার ভিতরে হুশ আছে সেই মানুষ।
যার কাছে হুজার সেই মানুষেরা না। কথা হলো একটাই, যেই ব্যক্তি আল্লাহর কোরআন দিয়ে জীবন করতে পেরেছে, রসুলের সুন্নাহ অনুপাতে জীবন পাত করতে পেরেছে এবং আল্লাহর ইবাদত বন্দেগীতে নিয়োজিত করেছে নিজেকে এবং সব কিছু সঁপে দিয়েছে আল্লাহর রাহে, ওই ব্যক্তি হলো প্রকৃত মানুষ। ওই ব্যক্তি কি
প্রকৃত মানুষ।
ধরতে পর মানুষ? আটটা কেতাবের ভিতরে বলা হয় তফসিলের ভেতরে যার এই কলব জিন্দা আছে, যে কাজগুলোর কথা বললাম এগুলো কাজ করলে পরে কলব জিন্দা হয়। কি করলে কলব জিন্দা হয়? এই কাজগুলো করলে পরে কলব, এখানে একটা গোস্তের টুকরা আছে যেটা কেউ বলে দেখা যায় কেউ দেখা যায় না। এই গোস্তের টুকরাটা কি বলা হয়?
কলব।
কলব বলে। ওইটা যখন মানুষের খারাপ হয়ে যায় তখন কি হয়? ওই মানুষটা নষ্ট হয়ে যায়, বিভিন্ন ফায়সা কাজ গলায় পড়ে।
দেখা যায়।
আর ওই গোস্তের টুকরা যখন পবিত্র হয়ে যায় তখন সে ভালো কাজ করতে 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 তার মৃত্যুটাই ভালো কাজের ভিতরে হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তাকে কি বলা হয়? মানুষ বলা হয়। আর অমানুষ কাদের বলে? যেই ব্যক্তি জানিয়ে বুঝে জ্ঞান দিছে আল্লাহ, আকল দিছে না, ধর্মীয় জ্ঞান নেই আমার মধ্যে, আকল আছে না, ভালো মন্দ বোঝার শক্তি আল্লাহ দিছে কিনা?
হ্যাঁ, দেশে।
আল্লাহ পাক ভালো মন্দ বোঝার শক্তি রুহুর জগৎ থেকে দিয়েছে। কোথার থেকে? রুহুর জগৎ থেকে দিছে। ভালো কোনটা মন্দ কোনটা এটা বোঝার শক্তি দিয়েছে না?
দেশে।
এটা আল্লাহ পাক আগে মানুষের জ্ঞান সৃষ্টি করেছে। কি করেছেন? মানুষ সৃষ্টি করার আগে মানুষের জ্ঞান সৃষ্টি করেছে, আকল সৃষ্টি করেছে। এই আকল দিয়ে সে তো বুঝতে পারে কোনটা ভালো কোনটা মন্দ। এরপরও যে এই ব্যক্তি ভালো পথে ফেরবে না, ওই ব্যক্তিটা মানুষ না। ওই ব্যক্তিটা কি মানুষ না। আরেকটা জিনিস হলো এই, আরেকটু বোঝাই, একটা মানুষ মারা গেলে বলে মানুষটা মারা গেছে, কেউ বলে লাশটা মারা গেছে, বলে মানুষটা মারা গেছে। কি বলে? মানুষটা খুব ভালো লোক ছিল, মানুষটা মারা গেছে। এখন এই যে শুয়ে রয়েছে লাশ শুয়ে, ওকে কি বলা হয়? লাশ বলা হয় না?
হ্যাঁ।
তাহলে মানুষটা মারা গেছে, তারপর মানুষটা চলে গেছে, মানুষটার ওর ভিতরে নেই, রয়েছে কি লাশ, ঘরটা মানুষের লাশটা আছে, মানুষ চলে গেছে, তার মানে রুহ, তার মানে কি রুহ।
চলে লাশ। রুহ।
এই রুহটা কোন জায়গায় থাকে? তফসিরে ইবনে কাসির সহ তফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তার তফসিরের ভিতরে, আল্লামা সাইদ রহমাতুল্লাহ আলাইহি তার তফসিরে সাইদের ভিতরে বর্ণনা করেছেন, এই মানুষের রুহটা দুটো জায়গায় রাখা হয়। ভালো যদি মানুষ হয় তার রুহ রাখা হয় ইল্লিয়িন নামক জান্নাতের ভিতরে একটা স্থানে, জান্নাতের ভিতরে একটা জায়গা আছে, তার নাম হলো ইল্লিয়িন। আয়াতের ভিতরে আছে না, ওই ইল্লিয়িনে রাখা হয়। আর মানুষটা যদি খারাপ হয় তাইলে পরে তার সিজ্জিনে রাখা হয়। সিজ্জিন মানে জাহান্নাম, তার মানে জাহান্নামের ভিতরে একটা জায়গা আছে, যে জায়গার ভিতরে জাহান্নামী যারা বেশি অপরাধী তাদের রাখা হয়। দুনিয়ার ভিতরে যেমন ছোট অপরাধীর একটা জেলখানা আলাদা, বড় অপরাধী যারা হয় তাদের জেলখানা আলাদা, যেমন আয়নাঘর, আয়নাঘর রাখতো না।
হ্যাঁ।
তাহলে বোঝা গেল যে দুনিয়ার বুকে যেমন সরকার যেমন করতেছে না, আল্লাহ পাকের এরকম বিভিন্ন স্থান আছে যে যেমন অপরাধী তার সেই রকম জায়গা হবে, তার সেই রকম জায়গায় রাখা হবে। তাহলে এই মানুষটা যদি মমিন হয় তার কোন জায়গায় রুহ রাখা হয়? ইল্লিয়িন। কোন জায়গায়?
ইল্লি
ইল্লিয়িনের ভিতরে। আর মানুষটা যদি বদকার হয় তার সিজ্জিনে রাখা হয়। সিজ্জিন শব্দটা হলো জাহান্নামের, যেখানে শাস্তি, একটা জাহান্নামের নাম। জান্নাত তাহলে কয়টা দিছে? হ্যাঁ হ্যাঁ, জান্নাত সাতটা দিছে,
আটটা জাহান্নাম
জাহান্নাম আটটা, ওই জাহান্নাম হলো সাতটা আর জান্নাত হলো আটটা।
আটটা।
তাহলে এখানে বোঝা গেল আটটা যখন জান্নাত, তাহলে জান্নাতি মানুষ বেশি হবে না কম হবে?
বেশি হবে।
সুবহানাল্লাহ।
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 দোজখ দিয়ে হয়তো কম। এখানে বোঝা যায় যে আসলে জাহান্নামে মানুষ আল্লাহ পাক কম করে দেবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে খোঁজ খবর নেবেন কোন আলেমের নামের সাথে কোন ব্যক্তির নামের মিল আছে কিনা, কোন মায়ের নামের সাথে আল্লাহ রসুলের স্ত্রীদের নামের সাথে মিল আছে কিনা, ভালো মানুষের সাথে মিল আছে কিনা। যদি থেকে থাকে, এই জন্য আল্লাহ রসুল বলেছেন যখন তোমার সন্তান প্রসব করবে, সমাজের সন্তান আদি হবে, তখন তাদের সুন্দর সুন্দর নাম রাখবে, কারণ কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নামের বিনিময়ে অনেক বান্দাকে মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তাহলে এখানে বোঝা গেল নাম রাখার সময়ও নাম রাখলে হবে না। ধর কোরআন ভিতরে রয়েছে কি ফেরাউন, এক জায়গা আছে খিনজির। এখন আপনি মনে করলেন যে কোরআনের ভেতর তো খিনজির শব্দ আছে, এত ভালো কোরআন ভালো না? হ্যাঁ, কোরআনের ভিতরে খারাপ লোকের কথা আছে কেন, নাম কেন?
হ্যাঁ।
এখন অর্থ বুঝতে হবে খিনজির কি আর রিবা কি। অনেকে আমার নাম রাখে রিবা, রিবা মানে কি? সুদ, আর রিয়া মানে অহংকার। অনেকের নাম রাখে রিয়া, আবার কারোর নাম রাখে রিবা। তাহলে অর্থ বোঝে না নাম রাখে, অর্থ বুঝে নাম রাখতে হবে, নাম নিজের মন মতো রাখা যাবে না।
চল।
এই জন্য যদি দেখা যাচ্ছে ফেরাউন আছে, আমি নাম রাখেন ফেরাউন, ফেরাউন ভালো লোক না খারাপ লোক?
খারাপ।
দুনিয়াতে আল্লাহ তার শাস্তি দিচ্ছে না, নীল নদে চুবাই মেরেছে।
হ্যাঁ।
কোথায় মেরেছে?
মিলে গেছি।
নীল নদে চুবাই মেরেছে। আর কারণ, কারণের নাম কোরআনের ভেতরে আছে না? তা আপনি মনে করেন আল্লাহর কোরআন যত নাম।